বহু মানুষের তো অভ্যেস আছে পায়ে হাতে কালো সুতো বাঁধার। অনেকে বলবেন নজর যাতে না লাগে, শনির প্রভাব যাতে ভালো থাকে। শনির স্থান কিন্তু পায়ে, এটা মনে রাখবেন। এবং সেই স্থানে যখন আপনি কালো সুতো বাঁধেন, দেখবেন মহিলারা বেশি প্রভাবী এর জন্য। তারা শনিকে কিন্তু আরও স্লো ডাউন করবেন তার এনার্জি বাড়িয়ে। কালো সুতো বাঁধা মানুষদের দেখবেন জীবনে লেথার্জিক একটা মনোভাব এসে গেছে। যত্রতত্র কালো সুতো বাঁধা আজকে ফ্যাশন কাম গ্রহের প্রতিকারে দাঁড়িয়ে গেছে। কালো সুতো কিভাবে বাঁধতে হয় সে তো অনেকেই জানে না। তো যারা রোগ ব্যাধিতে ভোগে তারা কালো সুতোর মধ্যে 11টা গিঁট দিয়ে ওম জুং স মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ এইটা বলে 11টা গিঁট দিয়ে সেটাকে পরে, সেটা তখন ঔষধির কাজ করে। এবং সেটা তখন পায়ে পরা যায় না, হয় আপনাকে কণ্ঠে পড়তে হবে, নালে হাতের বাহুতে পড়তে হবে। সেই ক্ষেত্রে সেটা কিন্তু একটা কবজের মতন কাজ করে। এখানে যে রাশি লগ্নেরই মানুষ হন তার জন্য কিন্তু এটা একটা অত্যন্ত হানিকারক বস্তু হয়ে যায়। আমাদের জীবনে কোন গ্রহটার প্রভাব খারাপ সেটা পরীক্ষা করার জন্য আজকে একটা বিশেষ উপায় বলছি, সবাই শুনে নেবেন। আপনাকে কয়েকটা জিনিস জোগাড় করে রাখতে হবে। একটা হচ্ছে গম, তারপরে হচ্ছে চাল, তারপরে একটু ছোলার ডাল, একটু মুসুর ডাল, একটু মুগ কড়াই, একটু সাদা তিল আর একটু কালো তিল। আপনি যে কোনো শুক্রবার দিন রাত্রিবেলা নিয়ে আসবেন। শনিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে এক একটা মুঠোর মধ্যে এক একটা জিনিস ধরবেন। প্রথমে গম মুঠোর মধ্যে শক্ত করে ধরবেন, কিছুক্ষণ ধরে রাখবেন, তারপরে থালাটার এক পাশে রাখবেন। তারপরে আবার মুঠো করে চালটা ধরবেন, ধরে আবার রাখবেন। তারপরে সিকোয়েন্স অনুযায়ী তারপরে ছোলার ডালটা মুঠো করে ধরবেন, আবার রাখবেন। এইভাবে সাতটা যে আনাজ আপনি কি মুঠোর মধ্যে প্রথমে ধরে রেখে তারপর ওখানে রাখবেন। এইবার আপনার বাড়ির ছাদে সেই সূর্য ওঠার সময় বা সূর্য ওঠার আশেপাশে আপনি সেই থালাটা রেখে আসুন। পরের দিন ঠিক সেই সময় গিয়ে দেখুন ওই যে সাতটা যে আনাজ দিয়েছিলেন তার মধ্যে কোনো আনাজটা মিসিং কিনা। যদি পড়ে থাকে সবকটাই, আপনি বুঝবেন কোনো গ্রহের কুপ্রভাব অন্তত আপনার উপর নেই। যদি দেখেন একটি বা দুটি আনাজ গায়েব, কোনো পাখি খেয়ে ফেলেছে, কেউ খেয়ে ফেলেছে, জানবেন সেই গ্রহটা আপনার উপরে কোনোভাবে প্রভাবী নয়, বরঞ্চ তার দুষ্প্রভাব আপনার জীবনে। এবং এটা আপনাকে নিজে করতে হবে, এটা কারোর দ্বারা হবে না, কোনো অসুস্থ ব্যক্তিও করতে পারে, যে কেউ করতে পারে। পরীক্ষা করবেন, দেখবেন যে আপনার কোন গ্রহটা ভালো, তখন তার প্রতিকার করবেন। সেই গ্রহটা যদি আপনার লগ্নপতির বন্ধু হয়, অতি অবশ্যই তার আপনার হরস্কোপ রিভিউ করে তার একটা প্রতিকারের চেষ্টা করবেন এবং রুদ্রাক্ষ ধারণ করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।